কিরে, ওখানে গেলে লেজ নাড়ছিস কেন? পালবাবু ঘুরতে নিয়ে যায়নি তো এখনো? ঘুরতে নিয়ে যায়নি, ওই জন্য পালবাবুর পেছন পেছন ঘুরছো তুমি। বুঝো, আয় আমি ঘুরতে নিয়ে যাবো, আয় আয় আয়, আমি নিয়ে যাবো। যাবি আমার সাথে? তুই যাবি? দরজার দিকে তাকাচ্ছে। হ্যাঁ, বায়না করতে বারণ করছে। কিরে পুচু, পালবাবু আগে ওদেরকে খেতে দেবে, জনি ভাইদের খেতে দেবে, তারপর তোমাকে ঘুরতে নিয়ে যাবে। রোজ রোজ দিন যা করা হয় তাই হবে। তুমি আজকে নিচে শুয়েছিলে আমাদের সঙ্গে বলে তুমি যা খুশি তাই করবে?
তিনজনেই চলে এসেছে।
আরে ওরা সব চলে এসছে, ওদেরকে খেতে দিতে হবে তো। ওরম করলে হবে না বাবু, ওদের আগে খেতে দি। ও পাগল হয়ে যাচ্ছে দেখ একেবারে। আয় আমি নিয়ে যাই তোকে, আয়। যাবি আমার সাথে? যাবি যাবি যাবি। ওরে বাবা রে, নিয়ে যাচ্ছে না পালবাবু। আচ্ছা ভাইদের খেতে দিয়ে দিক, তারপর তোমাকে নিয়ে যাবে। নিয়ে যাবে বাবু, যাবে যাবে। ও বাবা রে, খুই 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 করছে একেবারে, কত দুঃখ। একটু দাঁড়াও, একটু ওয়েট করো, ওরম করলে হয়?
এখানেই বেরোবে ও।
ও এখানে বেরোবে বলে এরম করছে? না না, এদিকে দরজার দিকে তাকাচ্ছে। ও তো ওপর থেকে এসেই ঘুরতে যায়। আজকে ইয়ে গন্ডগোল হয়ে গেছে, রুটিন গন্ডগোল হয়ে গেছে। তো ওপরে মায়েদের কাছে শোয়ে, কাল রাত্রেবেলা আমাদের কাছে শুয়েছে, যার জন্যই এই গন্ডগোলটা হয়েছে। পালবাবু সব কাজ করে নিয়ে ওদের খেতে দিয়ে নিয়ে তারপর ওকে ছাদে নিয়ে যায়। আর এখানে যেহেতু শুয়েছে, ওকে আগে ছাদে নিয়ে যাওয়া হয়েছে। দাঁড়াও ভাইদের খেতে দিক। অর্ধেক দেখা যাচ্ছে, দেখ লেজুটা নড়ছে এসে। এদিকে আয় পুচু। হ্যাঁ এদিকে এসো না, এসো না, এসো। দেখ না, ও তর সইছে না। ওসব করলে হবে না, যেমন যেমন কাজ করা হয় আমরা তেমনই করবো। তুমি নিচে শুয়েছিলে বলে তোমাকে আগেই সকালবেলা উঠে ঘুরতে নিয়ে যাবে, হবে না। ভাই।